নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান বেশ কিছু বাধা নিয়ে আমরা আলোচনা করব এবং শুধুমাত্র আমরা এটা জানার চেষ্টা করব না যে কি কি বাধা আপনার বর্তমানে আছে, উপরন্তু আমরা এটিও জানার চেষ্টা করব যে কোন কোন বাধাগুলো আপনার জীবনচক্রে নানাবিধ প্রবলেম নিয়ে আসছে। দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে ধনুরাশির ঢায়া চলছে কথা যেমন ঠিক, ঢায়া যে এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রমে আপনাকে পৌঁছে দেবে না সেটিও কিন্তু ঠিক। হ্যাঁ, তারপরেও বলতে হয় ঢায়া চলছে, তারপরেও বলতে হয় অশান্তি চলছে। আমি একটা কথা আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকাদের ঢায়ার কারণে মানসিক স্ট্রেসের মাত্রাটা এতটা থেকে এতটা হয়ে গিয়েছে, ছোটখাটো বিষয় নিয়ে যারা অত্যন্ত প্যানিক করছেন, ছোটখাটো বিষয় নিয়ে যারা অতিরিক্ত টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ বর্ধিত হবে। অর্থাৎ ঢায়া নিয়ে এত সমস্যা, ঢায়া নিয়ে এত যন্ত্রণা, ঢায়া নিয়ে যাদের এত জটিলতার জায়গা রয়েছে, সেই জটিলতা থেকে, সেই যন্ত্রণা থেকে অবসান আপনাদের ঘটবে। সেই জটিলতা থেকে, সেই যন্ত্রণা থেকে একটা মুক্তির আশ্বাস আপনারা তৈরি করতে পারবেন। আজকে প্রবলেম আছে এ কথা ঠিক, কিন্তু প্রবলেম থেকে বেরোনোর একটা রাস্তা, ক্যাপাসিটি আপনাকে কিন্তু তৈরি করতে হবে। একটা কথা কার্যত মাথায় রাখবেন, ধনুরাশির প্রথম বাধা হচ্ছে মানসিক চাপ, মানসিক স্ট্রেস। বিভিন্ন রকমভাবে মানসিক চাপ বারবার আসছে, বিভিন্ন রকমভাবে মেন্টাল স্ট্রেসের মাত্রাটা বারবার লক্ষ্য করতে পারছেন। যতবার আপনি চেষ্টা করছেন মেন্টাল স্ট্রেসটাকে মিনিমাইজ করা, ততবার যেন নতুন নতুন প্রবলেমগুলো আপনাকে প্রভাবিত করছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের মেন্টাল স্ট্রেসের পরিমাণটা আকাশচুম্বী, কোনো রকমভাবেই মানসিক স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের পজিটিভ ভাইবস কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখা যাবে। আজকে একথা ঠিক প্রবলেম আছে, একথা ঠিক অনেকটাই জটিলতা লক্ষ্য করা যায়, অনেকটাই অশান্তির বাতাবরণের মধ্যে দিয়ে বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি ধনু, তাদেরকে চলতে হয়, কিছুটা স্ট্রেস নিয়েই চলতে হয় এবং সেই স্ট্রেসগুলিকে অনেকে চেষ্টা করেও মিনিমাইজ করতে পারছেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে চাই, যারা স্ট্রেসকে মিনিমাইজ করতে পারছেন না, যারা স্ট্রেসকে কন্ট্রোল করতে পারছেন না, সময় দিন, আপনার স্ট্রেস নিয়ন্ত্রণ হবে।
এবং উইদিন নেক্সট সিক্স মান্থ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের অনেকটাই স্ট্রেস কিন্তু রিলিজ হয়ে যাবে। সো চিন্তা করার মতো কিছু নেই, অতিরিক্ত টেনশন করার মতোও কিছু নেই। সমস্যা আছে, সমাধান হবে এবং এটি নিশ্চিত। এতটুকু শিওরিটি আমি তো আপনাকে দিতেই পারি। আজকে যে প্রবলেমের মধ্যে দিয়ে ধনুরাশির জাতক জাতিকারা এক্স্যাক্টলি ভুগছেন, সেই ভোগান্তি থেকে, সেই প্রবলেমের জায়গা থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনারা অনেকটা কিন্তু রিলিফ পাবেন, অনেকটা রিল্যাক্সেশন পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কার্যত দুটো বিষয় খুব পরিষ্কার। প্রথম যে বিষয়টা তাদের জন্য খুব সমস্যার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সেটি হলো ধনুরাশির জাতক জাতিকাদের মানসিক স্ট্রেস। দ্বিতীয় যে সমস্যার কেন্দ্রবিন্দু সেটি হলো আপনার রিলেশনশিপ। রিলেশনশিপ অনেকের ব্রেকআপ হয়ে গিয়েছে, আগে সম্পর্ক ছিল, এখন সম্পর্কের জায়গা নেই। অনেক রকমভাবেই আপনি রিলেশনশিপটিকে কার্যত সঠিক করার চেষ্টা করছেন, কিন্তু রিলেশনশিপকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। যারা রিলেশনশিপ নিয়ন্ত্রণ করতে পারছেন না, যারা রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমভাবে ভোগান্তির মধ্যে থাকছেন, তাদের সেই ভোগান্তি অনেকটাই কিন্তু রিলিজ হয়ে যায়, তাদের সেই অশান্তির বাতাবরণ অনেকটাই কিন্তু রিলিজ হয়ে যায়। তাই আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের অশান্তির বাতাবরণ বেশি রিলেশনশিপের জন্য, যে না সম্পর্ক ছিল একটা টাইমে, সেই সম্পর্ক ব্রেক হয়ে গিয়েছে, বর্তমানে সেই সম্পর্কটা আর নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কার্যত ভালো প্রভাব পাব। চিন্তা করার মতো কিছু নেই, অশান্তির মতো কোনো জায়গা বা বাতাবরণ আছে বলে আমার মনে হয় না। তো ধীরে ধীরে ট্রাই করুন অশান্তি থেকে নিজেকে বাঁচিয়ে চলতে। আমি মনে করি অশান্তি থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারবেন বা অশান্তি মুক্তভাবে চলার চেষ্টা করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মাথায় রাখতে হবে যে ধনুরাশির এই যে বাধাটা, যেটা রিলেশনশিপ সম্পর্ক, কাউকে পছন্দ হচ্ছে আপনি বলতে পারছেন না, বলতে পারছেন কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছে না, মানে কোনো একটা জায়গায় গিয়ে আপনার সম্পর্কের যে সঠিক ধারা সেটা কিন্তু সঠিক মার্গে নেই। আমি মনে করি যাদের সম্পর্কের সঠিক ধারাটা সঠিক মার্গে নেই, যাদের সম্পর্কের সঠিক ধারাটা বারবার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তাদের পজিটিভিটি আকাশচুম্বী, তাদের পজিটিভিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার মানে সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার সুযোগ, আপনার সুবিধা, সেই জায়গাগুলো অনেকটা বেশি বাড়তে চলেছে, অনেকটা বেশি বাড়বে। সম্পর্ক নিয়ে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই, সম্পর্ক নিয়ে অতিরিক্ত যন্ত্রণা নেওয়ার কোনো দরকার নেই। আমি মনে করি সেগুলো অনেকটাই রিলিফ দেবে আপনাকে এবং উইদিন সিক্স মান্থ এই রিলিফ আপনারা পেতে চলেছেন। ধনুরাশির পরের একটি প্রবলেম হচ্ছে কাজের জায়গা। তো যাদের কাজের জায়গা নিয়ে ডিস্টার্ব হিউজ, কাজের জায়গাটাকে মেনটেন করতে পারছেন না, কাজের জায়গা নিয়ে নানা রকমের অশান্তি আসছে, নানা রকমের অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, নিয়ন্ত্রণের অভাব তৈরি হচ্ছে, তাদের সেই কাজের জায়গার কিন্তু নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছি। কাজের বাধা, চাকরির বাধা, ব্যবসার বাধা, যে কোনো কর্ম রিলেটেড বাধার মধ্যে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা আছেন, কারোর কাজ চলে গেছে, কারোর কাজের জায়গায় হিউজ প্রবলেম তৈরি হয়েছে, কেউ ব্যবসায়ী, ব্যবসার জায়গাটা কার্যত ভালো নয়, কেউ বা সেলফ প্রফেশনাল, সেলফ প্রফেশনের জায়গাটা খুব একটা ভালো নয়, মানে নানাবিধ প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে কার্যত কন্টিনিউ করতে হচ্ছে। যে কাজের এই বাধা, কাজের সেই বাধা, মানে কোনো একটা বাধা, কোনো একটা ডিস্টারবেন্স, কোনো একটা অশান্তি, কোনো একটা অশান্তির অবকাশ আপনাকে কনস্ট্যান্টলি কিন্তু ভোগাচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের বাধাগুলো কার্যত ভোগাচ্ছে, কার্যত অশান্তির মধ্যে নিজেদেরকে রাখছে, অশান্তির বাতাবরণের মধ্যে নিজেদেরকে রাখছে, তাদের পজিটিভ ভাইবসটা অনেকটাই তৈরি হয়ে যাবে। এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। সো মেন্টাল প্রেশারটা কম নিয়ে আস্তে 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 প্রোগ্রেস করুন, আস্তে আস্তে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, অনেকটাই কার্যত পজিটিভ দিকে যেতে পারবেন, অনেকটাই কার্যত অশান্তি থেকে আপনারা প্রত্যেকে বেরিয়ে আসতে পারবেন কাজের জায়গা থেকে। যাদের কাজ নেই কাজ প্রাপ্তির সম্ভাবনা দেখছি, যাদের কাজ চলে গিয়েছে কাজ প্রাপ্তির সম্ভাবনা দেখছি, যারা বেঞ্চে আছেন, বর্তমানে অনেকেই আছেন বেঞ্চে, বর্তমানে অনেকেই আছেন যারা কার্যত কাজটাকে ঠিকঠাকভাবে চালাতে পারছেন না, সেখানে হয়তো নোটিশে আছেন, কোনো একটা প্রবলেম সোকল্ডভাবে আপনাদের বারবার আসছে, সেই জায়গা থেকে আমরা পজিটিভ একটা ভাইবস লক্ষ্য করতে পারবো, সেই জায়গা থেকে আমরা একটা অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি যে অশান্তির বাতাবরণ থেকে আপনারা বেরোতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে আপনারা চলাচল করতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। কাজের জায়গা নিয়ে সমস্যা হবে না। যাদের ইভেন কাজ চলেও গিয়েছে, আমি ধরে নিচ্ছি অনেকেই ছিলেন যারা কাজ করতেন এখন কাজ করছেন না, ধনুর এই বাধাটা কাটবেই। তবে ধনুর হঠাৎ করেই আমরা দেখলাম দাম্পত্যে প্রবলেম, স্বামী স্ত্রীর মধ্যে একটা রিলেশনশিপের অভাব। আগে সব ঠিকঠাক ছিল, ঠিকঠাক একটা রিলেশনশিপকে কন্টিনিউ করতেন, কিন্তু এখন কোথাও যেন গিয়ে কার্যত রিলেশনশিপে বিভিন্ন ইস্যুজ এসছে, এখন সম্পর্কের জায়গাটা ভালো নেই। অনেক ধনুরাশি জাতক জাতিকাদের বারবার সম্পর্কের ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতার জায়গা তৈরি হচ্ছে। তো যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কের প্রতিবন্ধকতার জায়গাটা বেশি, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কের নেগেটিভিটির মাত্রাটা বেশি, তাদের পজিটিভ ভাইবস তৈরি হওয়ার অবকাশ দেখতে পারবে।
আমি মনে করি সম্পর্কের নেগেটিভিটি থেকে, সম্পর্কের যন্ত্রণা থেকে অনেকটা আপনারা বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু প্রোভাইড করছি। তো চিন্তা করবেন না, রিল্যাক্সেশন দরকার। বিভিন্ন রকমভাবেই অশান্তির মধ্যে ধনু আছেন, কখনো কাজ ভালো হয়, কখনো খারাপ হয়ে যায়। আরেকটি বড় বাধা হচ্ছে আপনার শত্রু, এবং সেই শত্রু আপনার বাড়িতে, সেই শত্রু আপনার গাড়িতে, সেই শত্রু আপনার অফিসে, এভরি হোয়ার। আপনি বারবার দেখছেন যে না, শত্রুতার বাতাবরণ কন্টিনিউ হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের শত্রুতার মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের শত্রু নিয়ে বিভিন্ন রকম ক্রন্দলের মধ্যে পড়তে হচ্ছে, শত্রু নিয়ে বিভিন্ন রকম অশান্তির মধ্যে পড়তে হচ্ছে, সেই অশান্তি থেকে, সেই শত্রুতার ক্রন্দল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদিও এই বাধাটা আপনার প্রচুর, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম যে কাজের ক্ষেত্রে শত্রুতার কারণে ইভেন কাজ চলে গেছে এবং খুব জটিল কিছু পরিস্থিতি মধ্যে দিয়ে ধনুরাশিকে কন্টিনিউ করতে হয়েছে। আমি এই ধরনের বিষয়ে কয়েকটি বিষয় নিয়ে খুব নিশ্চিত যে যাদের এরকম একটা বাতাবরণ চলেছে, এরকম একটা অশান্তির জায়গা চলেছে, তারা অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিল্যাক্স পাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।